আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি দেখাবো। এই শাড়িগুলো কিন্তু আপনার সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে এবং কি যারা একটু সিম্পল একটু সিম্পল গর্জিয়াস পছন্দ করেন এই শাড়িগুলো নিতে পারেন।
ওকে ওকে, একটু আর্লি করো, কারণ ওরাও দোকানে মানে করতেছে তো।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এবং কাপড়টা কিন্তু আপনার থাকবে সম্পূর্ণ
সমস্যা নাই, নিজের মনে করে একটু বসে।
আপনার বিসকসের মধ্যে, যেটা বিসকস জর্জেট, তো জর্জেট বলা যায়, সেটা একেবারেই স্মুথ।
কোন বিলাল ব্যাগে বিলাল ব্যাগে
তো আপনারা এগুলো যারা পছন্দ করবেন তাদের
যত বিলাল ব্যাগের যে ভিডিও ক্লিপ নাই
কিভাবে অর্ডার করবেন,
হ্যাঁ
হয়তো বা
আমি দোকানের ঠিকানাটি একটু বলে দিচ্ছি।
পাঠাইছি পাঠাইছি।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি।
এটা একটু ধরেন।
আমাদের ক্যাপশনে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো অনলাইন নাম্বারই আপনাদের আপনারা আমাদের অ্যাক্টিভ পাবেন। আর ঝটপট করে আপনারা এই শাড়িগুলো অর্ডার করে ফেলুন।
বসো, আমি
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ক্যামেরা কেন বন্ধ? ওইটা ভাল লাগছে, মিষ্টি কালারটা ভাল লাগছে।
ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার একেবারে পাউডার ব্লু কালার, যেটা বলে আপনার আকাশি ফিরোজা কালার, খুবই সুন্দর একটা কালার।
দুইটা শাড়ি, ফার্স্টে একটা দেখাইলাম যে তুই স্ক্রিনশট নিছিস, এটা একটা, আর এখন যেটা দেখাইছি এটা একটা।
ওয়াও ওয়াও, একটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে এই ডিজাইনগুলো নেওয়ার জন্য। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, খুবই সুন্দর একটা কালার, প্রিমিয়াম একটা লুক দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
দেখেন ইনটেক শাড়ি,
এটা তো ছবিটা ভালো আসে না, এটা লাল আসে।
খুবই চমৎকার একটা শাড়ি
ক্যামেরা কালার আসে না,
দেখেন।
পিঙ্ক কালার নিব নি? পিঙ্ক কালার
মোবাইলের কালার আসে না।
হ্যাঁ এটা দেখান তো,
যেহেতু ওটা ক্যামেরা বুঝতেছে না,
এটা একটু লাল, একটু লাল লাইট আসছে না, বুঝলাম।
বিলাল এদিকে আসো, বিলাল এদিকে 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 এদিকে
ক্যামেরা করতে হবে।
আচ্ছা, এটার প্রাইসটাও আমি বলে দিচ্ছি।
আসো।
এটার প্রাইস থাকবে আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আপনি বলেন কালারটা মুখে বলেন, ক্যামেরা অতটা বোঝা যাবে না।
পাঁচ হাজার পাঁচশো টাকা আপনার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আমি
দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
তোমরা কি কাতান দেখবা
দেখেন সামনে দিয়ে দেখেন ভাইয়া,
বা পার্টি শাড়ি?
অনেক সুন্দর একটা কালার। প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা অর্ডার করে ফেলবেন।
আচ্ছা আমি তোমাকে এই যে তিনটা শাড়ি পাঠাইছি, এগুলোর মধ্যে দেখো পছন্দ হয় কিনা।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।